একশো ষাট টাকা মাত্র।
একশো ষাট টাকা করে। এই দেখেন আপনার নিজস্ব, এই দেখেন কাকা, ওয়াও কত সুন্দর একটি কালেকশন, কাজ করার মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর একটা কালেকশন, তিনশো বিশ টাকা।
হ্যাঁ, একশো ষাট টাকা মাত্র, দেখছেন? জি, আমার নিজস্ব ছবি। এই কাপড় অরিজিনাল গ্যাস সুতার কাপড়। হ্যাঁ, এটা হলো আপনার সেই রকম কালেকশন, তিনশো বিশ টাকা। জি, তিনশো। এই যে দেখছেন পাঁচশো।
ওয়াও এই দেখেন মাশাআল্লাহ।
এই দেখেন, এটা সর্বোচ্চ বড় বড়, হ্যাঁ, পুরোটা কাজ করা মাত্র তিনশো টাকা, মাত্র দুশো বিশ টাকা।
জি করা কি বলেন, এটা কয় হাত হবে?
এই যে ছয় হাত, ছয় হাতে দুশো পনেরো টাকা।
দুইশো পনেরো টাকা করে।
হ্যাঁ, এটা সেলাইজ করা মাত্র তিনশো বিশ টাকা।
কি বলেন কাকা, তিনশো বিশ টাকা
দেখেন, হ্যাঁ, মাত্র তিনশো বিশ টাকা। দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
মাত্র,
এই কাপড় কোনো বদনাম হবে না যে দুশো ষাট টাকার মধ্যে, মাত্র দুশো ষাট টাকা, ষাট টাকা, দুশো ষাট টাকা।
সুন্দর, মাত্র দুশো ষাট টাকায়, মাত্র দুশো ষাট টাকায়। দেখেন দুইশো ষাট টাকা, তিনশো পঞ্চাশ, দুইশো ষাট, ভালোটা তাই তো নেবেন তো।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা, যে মাত্র দুশো ষাট টাকা। জি, লোটা। হ্যাঁ, তার মধ্যে প্রচুর কালার আছে, একদম মাত্র দুশো বিশ টাকা।
দেখেন হাসান হোসেন লুঙ্গি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আল্লাহ শুকর, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
দেখেন হাসান হোসেন লুঙ্গিতে কিন্তু আবারও চলে আসলাম। দেখতেছি হিউজ পরিমাণ লুঙ্গির কালেকশন, এখানে কিন্তু অনেক ধরনের লুঙ্গি রয়েছে, একদম কম দামি থেকে বেশি দামি সব ধরনের লুঙ্গির কালেকশন কিন্তু হাসান হোসেন লুঙ্গিতে পেয়ে যাবে, তাই তো কাকা?
জায়গা জি জি, আলহামদুলিল্লাহ, সব কোয়ালিটি পাবেন ইনশাআল্লাহ।
তো কি কি ধরনের লুঙ্গি আছে আপনাদের এখানে?
আমাদের লুঙ্গি আছে, লুঙ্গির জগতে যত দামের লুঙ্গি আছে সব ধরনের আছে, আমানত শাহ আছে, এটিএম আছে, সব আছে আপনার লুঙ্গির জগতে সব।
সব ধরনের লুঙ্গি আপনাদের এখানে পাবেন।
এই যে এখানে, হ্যাঁ, সব পেটি ফজর আলী আছে, তারপরে ডিসেন আছে, সব ধরনের সব কোয়ালিটি লুঙ্গি আছে।
দেখেন এখানে কিন্তু সব ধরনের কিন্তু পেটি পেটি করা আছে, সব ধরনের লুঙ্গি পেয়ে যাবেন। তো কত তুমি ঠিকানাটা বলে দেন, দোকানের নামটা সহ কিভাবে আসবে?
আমাদের ভুলতা gausiya market, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, আট নম্বর গলি, হাসান হোসেন লুঙ্গি,
আট নম্বর গলি, ও gausiya market এক নিচতলা।
নিচতলা, আট নম্বর গলি,
কত নম্বর গলি? আট নম্বর গলি, কত নম্বর দোকান?
একশো তিয়াত্তর নম্বর দোকান লুঙ্গি।
তিয়াত্তর নম্বর হাসান হোসেন লুঙ্গি।
জি
এখানে হাসান হোসেন লুঙ্গিতে আসলে কিন্তু হিউজ পরিমাণ লুঙ্গির কালেকশন পেয়ে যাচ্ছেন।
জি জি,
যারা নেবেন অবশ্যই চৌষট্টি জেলাতে কিন্তু স্ক্রিনে তার নাম্বার আছে, যোগাযোগ করে নিতে পারবেন। সর্বনিম্ন কত হাজার টাকার মাল নিতে হবে আপনাদের কাছে?
সর্বনিম্ন আপনার চব্বিশ পিস, চব্বিশ পিসের নিচে আমরা দিব না।
চব্বিশ পিস পাইকারি নিতে হবে, হোলসেল নিতে হবে সর্বনিম্ন চব্বিশ পিস।
হ্যাঁ, পাইকারি হোলসেল চব্বিশ পিস ব্যবসা শুরু করবে।
চব্বিশ পিস নিয়ে নিলে কিন্তু ব্যবসা শুরু করতে পারবে, তো
যে কোনো জায়গাতে চব্বিশ পিস মাল নিবে, আপনার অনলাইনের মাধ্যমে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
নিতে পারবে আর কি। তো শুরুতে কি দেখাবেন আজকে?
শুরু থেকে আপনার এই যে এই মালটা দেখেন, আপনার খুব একটা সুন্দর মাল, এটা আপনার কন্ডেল, এটা হলো আপনার একশো ষাট টাকা।
এটা কি মাল বলে? কর্নেল। কি বলতেছেন?
হ্যাঁ, একশো ষাট টাকা। দেখেন মালটা অনেক ভালো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই দেখেন, ও কত সুন্দর একটি কালেকশন, একশো ষাট টাকা করে।
হ্যাঁ, একশো ষাট টাকা, এই মালটা অনেক ভালো। জি জি, এটা হলো আপনার পাঁচ হাত।
কয় হাত এটা? পাঁচ হাত।
জি,
দেখেন এখানে কিন্তু ছয় হাত লেখা থাকবে, কিন্তু আসলে কিন্তু পাঁচ হাত থাকবে, তাই তো?
আসলে পাঁচ হাত। হ্যাঁ, একশো ষাট টাকা।
পাঁচ হাত লেখা থাকবে, একশো ষাট টাকা, তাই তো?
জি জি জি, একশো ষাট টাকা।
রং কস থাকবে কাকা?
এক কষ গেল আমার, এক কষ রং উঠে পারলে আমার ফ্রি।
রং কস থাকবে, তাই তো আপনার? এই দেখেন এটা কিসের মধ্যে?
হ্যাঁ, এক কষ রং উঠে যাবেন। এই যে দেখেন, এটাও একশো একশো ষাট টাকা এই মালটাও।
এটাও একশো ষাট টাকার মধ্যে।
জি জি, অনেক ভালো মাল এটা, এই যে দেখেন অনেক ভালো মাল, একশো ষাট টাকা মাত্র।
এই দেখেন, ওয়াও, মাত্র একশো ষাট টাকা করে। এই দেখেন মাত্র একশো ষাট টাকা পাঁচ হাত লুঙ্গি কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একশো ষাট টাকা মাত্র, দেখছেন? হ্যাঁ, পাঁচ হাত লুঙ্গি একশো ষাট টাকা।
বড়দের লুঙ্গি একশো ষাট টাকা, তাই তো?
হ্যাঁ, বড়দের লুঙ্গি একশো ষাট টাকা মাল।
একশো ষাট টাকা।
হ্যাঁ, তারপরে এটার মধ্যে আরেক, হ্যাঁ, অনেক ডিজাইন।
বিভিন্ন কালার ডিজাইন থাকবে
আবার এই মালটা দেখেন ডিসেন্ট।
ডিসেন্টের মধ্যে,
হ্যাঁ, এই মালটা ডিসেন্টের ভিতরে, এই মালটা আপনার মাত্র দুইশো দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা।
এটা কত? মাত্র? এটা কয় হাত হবে?
এটা ছয় হাত, ছয় হাত এটা।
ছয় হাত।
হ্যাঁ, মাত্র দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ টাকা।
ছয় হাত লুঙ্গি কত দিচ্ছেন? দুইশো বিশ টাকা।
এই যে এই যে ডিসেন্ট লেখা আছে, দেন ডিসেন্ট লেখা আছে।
মাত্র দুইশো বিশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে। ডিসেন্ট লেখা থাকবে, তাই তো?
হ্যাঁ, এই যে, এই যে মাত্র দুশো বিশ টাকা।
দেখেন এখানে ডিসেন্টের লোগো দেওয়া থাকবে কিন্তু। কত? মাত্র দুইশো বিশ টাকা।
জি।
এরপরে
আবার এরপরে এটা দেখেন, এটা হলো কাজ করা লুঙ্গি, ঠিক আছে?
কাজ করা।
হ্যাঁ, কাজ করা এই লুঙ্গিটা অনেক ভালো আলহামদুলিল্লাহ। এই লুঙ্গিটা দেখছেন, ছয় হাত তিনশো টাকা।
ও দেখেন কয় হাত এটা? ছয় হাত।
হ্যাঁ, তিনশো টাকা, তিনশো টাকা।
ছয় হাত কত? তিনশো টাকা। রঙ থাকবে এটা?
এক পর রং গেলাম আর এক পর রং উঠবে না ইনশাল্লাহ।
দেখেন এটার মধ্যে কিন্তু কালার হবে কটা করে?
এটার মধ্যে কালার প্রচুর কালার, হ্যাঁ, শয়ে শয়ে কালার আছে, যে কোনো, হ্যাঁ, যে কোনো কালার চাইবে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
প্রচুর কালার আছে, যে কোনো কালার চাইলে দিতে পারবেন আপনারা, দিতে পারবেন।
তারপরে এই যে কাপড়টা দেখেন, এই কাপড়টা পাঁচ হাত, এই কাপড়টা আপনার অনেক ভালো।
তারপরে কি দেখাচ্ছেন? এটা কিসের মধ্যে?
হ্যাঁ, পাঁচ হাতের ভিতরে এই কাপড়টা ভালো।
পাঁচ হাতের মধ্যে।
এই কাপড়টা আপনার দুইশো পনেরো টাকা, দুইশো পনেরো টাকা।
এই দেখেন দুইশো দুইশো পনেরো টাকা করে।
হ্যাঁ, এটা অনেক ভালো কাপড়, অনেক ভালো এই কাপড়।
এই দেখেন, তার মানে যারা নিবে অবশ্যই যোগাযোগ করবে।
জি, এটা আমাদের কয়েকটা কালার আছে আপনার, সুন্দর সুন্দর কালার, বিভিন্ন কালার।
হ্যাঁ, বিভিন্ন কালার থাকবে আর কি, তাই তো?
আপনার দুশো পনেরো টাকা কাপড়টা অনেক ভালো।
দুইশো পনেরো টাকা।
হ্যাঁ, এটা হলো সর্বোচ্চ ভালো কোয়ালিটি কাপড়।
এটা কিসের মধ্যে আবার?
এটাও দুশো পনেরো টাকা, এটাও দুশো পনেরো টাকা।
এটাও দুইশো পনেরো টাকা। এই দেখেন দুইশো পনেরো টাকার মধ্যে এটাও পেয়ে যাচ্ছেন কিন্তু।
এটা বললাম। তারপরে যেটা দেখেন, এই কাপড়টা আতিক, হ্যাঁ, এটা হলো আপনার দুশো বিশ টাকা।
এটা কিসের মধ্যে? এটা আতিকের দুইশো বিশ।
জি, এটা দুশো বিশ টাকা, ছয় হাত,
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন আতিকের মধ্যে মাত্র দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
ছয় হাতের লুঙ্গি, দুইশো বিশ টাকা ছয় হাতের লুঙ্গি পাচ্ছেন।
হ্যাঁ, ছয় হাতের লুঙ্গি। তারপরে এই যে কাপড়টা, এটা হলো মার্শালাইজ।
মার্শালাইজ,
হ্যাঁ, এটা হলো মার্শালাইজ, অনেক ভালো কাপড়। মার হ্যাঁ, মার্শালাইজ করা মাত্র তিনশো বিশ টাকা।
যারা মার্শালাইজ করা চাচ্ছে,
দেন, হ্যাঁ, মাত্র তিনশো বিশ টাকা দেন।
কি বলেন কাকা? তিনশো বিশ টাকা মার্শালাইজ করা থাকবে তিনশো বিশ টাকা পাইকারি।
হ্যাঁ, পাইকারি রেট তিনশো বিশ টাকা এটা।
ও তিনশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন পাইকারি। যারা নেবেন যোগাযোগ করবেন।
হ্যাঁ, এটা যে নিব নিচে চব্বিশ পিস, চব্বিশ পিস নিচে।
সর্বনিম্ন চব্বিশ পিস,
এটা আমাদের আরেকটা কালার আছে, এই যে এটা দেখেন, এটা আপনার অনেক ভালো কাপড়।
তার মানে কালেকশন শেষ নেই।
হ্যাঁ, কালেকশন এসে না, হাজার হাজার পিস কালেকশন।
এই দেখেন বিভিন্ন, ওয়াও, কি বলেন, মাত্র তিনশো বিশ টাকা ছয় হাত লুঙ্গি।
এ দেখেন, মাত্র তিনশো বিশ টাকা। হ্যাঁ, মাত্র তিনশো বিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো কাপড়।
তারপরে
তারপরে এই যে আরেকটা কাপড় দেখাচ্ছি আপনাকে, এই কাপড়টা দেখেন, খাড়া স্টেপের মধ্যে মাত্র দুশো ষাট টাকা ছয় হাত।
খাড়াই স্টেপ, এই দেখেন কারণ স্টেপের মধ্যে দেখেন কত বড় একটা ছয় হাতের লুঙ্গি।
হ্যাঁ, এ দেখেন, অনেক বড় কাপড়, অনেক বড়, মাত্র দুশো ষাট টাকা।
কি বলেন, মাত্র দুশো ষাট টাকা।
হ্যাঁ, এটার মধ্যে ইউটিউবে তো এখন বর্তমান মনে করেন অনেক মানুষ অনেক পদের দাম দেয়, কম দাম আছে, বেশি দাম আছে, কিন্তু একটা দেখা গেল বেশি দামের মাল কম দাম, আমরা তো ওইটা ওইটা করবো না, বুঝলেন না? আমাদের ওইটা আমাদের পক্ষে ওইটা সম্ভব না।
যেটা বলতে সেটাই বলবে, তাই তো?
আর ইউটিউবে এখন বর্তমান মানুষে একটা কাপড় দেখেন, অনেক ভালো কাপড়।
এটা কি বলে?
এটা হলো আপনার চৌতারের, হ্যাঁ, বসুন্ধরা।
চৌতারে। এই দেখেন, ও কয় হাত মাত্র,
এই দেখেন, মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা। এই কাপড় কোনো বদনাম হবে না, যে বাইরে খুচরা কিনতে গেলে একটা কাপড় মিনিমাম পাঁচশো টাকা চারশো টাকা লাগবে।
তাই নাকি?
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা।
আপনার দেশ কত? দুইশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এটার মধ্যে যে ডিলাক্সের এই কাপড়টা দেখেন, ডিলাক্সের এই কাপড়টা ডিলাক্সের অনেক ভালো সুন্দর কাপড়।
ডিলাক্স, ডিলাক্সের লোগো দেওয়া থাকবে।
এটা আপনার দুইশো ষাট টাকা।
এটাও এটাও দেখেন কত বড় একটা কালেকশন, কত সুন্দর, মাত্র দুশো ষাট টাকায় ছয় হাতের ছয় হাতের লুঙ্গি,
হ্যাঁ, দেখছেন আপনার কাপড় দুইশো ষাট টাকা মধ্যে, মাত্র দুশো ষাট টাকা। অনেক ভালো কাপড় এগুলি। হ্যাঁ, ছয় হাতের এগুলি সব, এখানকার সব ছয় হাতের দেখেন।
ছয় হাতের বিভিন্ন এখানে সব কিন্তু ছয় হাতের লুঙ্গি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ছয় হাতের লুঙ্গি। এই যে এই কাপড়টা দেখেন, এটা মাত্র দুশো বিশ টাকা।
মাত্র ফজর আলী লুঙ্গি।
এটা ফজর আলী। হ্যাঁ হ্যাঁ, এই যে ফজর আলী লুঙ্গি মাত্র দুশো বিশ টাকা।
এই দেখেন ফজর আলী লুঙ্গি পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো বিশ টাকা।
হ্যাঁ, এই যে ফজর আলী,
এই দেখেন ফজর আলী লুঙ্গির স্টিকার দেওয়া থাকবে, তাই তো?
হ্যাঁ মাত্র দুশো বিশ টাকা। দেখেন হ্যাঁ ছয় অনেক ভালো কাপড়।
ছয় হাত।
আপনি একবার নিলে ইনশাল্লাহ ব্যবসা করলে ইনশাল্লাহ ব্যবসা ভালো সফলতা পাবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আবার আসতে হবে, তাই তো ভাই?
আবার আসতে ইনশাল্লাহ।
এই দেখেন, এই দেখেন আরো একটা কালেকশন সেম এর মধ্যে, তাই তো?
এটাও ফজর আলী, এটাও ফজর, হ্যাঁ দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ টাকা
এটা ফজর আলীর মধ্যে দুইশো বিশ টাকা, ছয় হাতের মাত্র দুইশো বিশ টাকা ফজর আলী লুঙ্গিগুলো পেয়ে যাচ্ছেন।
ফজর আলী। তারপরে একটা কাপড় দেখাচ্ছি, এই যে কাপড়টা, এটা একটু দাম কম, এই যে দেখেন
এটা কিসের মধ্যে? এই দেখেন, কি বলেন, মাত্র দুইশো ষাট টাকায়।
মাত্র দুশো ষাট টাকা। হ্যাঁ মাত্র দুশো ষাট টাকা, ডিফেন্সের দুশো ষাট টাকা।
দেখেন কালারফুল, দেখেন দুইশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন ছয় হাতের লুঙ্গি।
হ্যাঁ হ্যাঁ, এই যে কাপড়টাও দেখেন, এটাও মাত্র দুশো ষাট টাকা।
এই সেম, এই দেখেন সেম এর মধ্যে দেখুন, এর কাজ করা নাকি?
হ্যাঁ সেম, এই না একেবারে, হ্যাঁ কাজ করা সুন্দর আছে, দুশো ষাট টাকা দেয়, অনেক ভালো কাপড়, দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা।
এই দেখেন পায়ের কাজ করা থাকবে, মাঝখানে পাঁচ করা। মাত্র কত বলেন? দুইশো ষাট টাকা।
হ্যাঁ
তারপরে
আবার এটার মধ্যে একটা কাপড় আছে, এই যেটা দেখেন, এটা হলো আপনার একশো, অলরেডি একশো ষাট টাকা, একশো ষাট, এই যে এটা একশো ষাট, হ্যাঁ এটা পাঁচ হাত, একশো ষাট টাকা।
মাত্র একশো ষাট। এই দেখেন মাত্র একশো ষাট টাকায় লুঙ্গিটা পেয়ে যাচ্ছেন কয় হাত? পাঁচ হাতে, মাত্র একশো ষাট টাকা করে
হুম, তারপরে এই যে আরেকটা কাপড় আছে দেখেন, কাজ করা, এটা হলো সুন্দর একটা কালার, কাজ করা।
কাজের মধ্যে। যারা কাজের মধ্যে নিয়ে ব্যবসা করতেছে তাদের জন্য, তাই তো?
হ্যাঁ এটা, হ্যাঁ এই কাপড়টা দেখেন,
ও এই দেখেন কত সুন্দর কাজ করা, পুরোটা কাজ করা।
হ্যাঁ পুরোটা কাজ করা মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
কি বলেন, মাত্র
এটার মধ্যে একটা কম দাম আছে, কম দাম আমি বেশি না, হ্যাঁ বেশি দাম আছে।
কম দামে আছে, বেশি দামে আছে।
আবার এর নামে পাঁচশো টাকাও আছে, মাত্র তিনশো টাকা।
হ্যাঁ, মাত্র কত বলেন এটা? মাত্র তিনশো টাকা।
হ্যাঁ মাত্র তিনশো টাকা।
তারপরে
এই যে এটা আমাদের অনেক বহুত কালার আছে, প্রচুর কালার, হ্যাঁ কাজের মধ্যে বহুত কালার আছে।
কাজের মধ্যে, কাজ করার মধ্যে ডিজাইন আছে, কালার আছে অ্যাভেলেবেল।
এই যে দেখেন এই কাপড়টা অনেক ভালো, এই যে দেখছেন, এটা কাজ করা তিনশো, তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
এই দেখেন আরো একটা, আরো একটা কাজ করার মধ্যে কত বলছেন? মাত্র তিনশো। এই দেখেন কাজ করা লুঙ্গি পাচ্ছেন তিনশো টাকা, ছয় হাতের মধ্যে।
দেখছেন ছয় হাতের মধ্যে এটা।
তারপরে
তারপর আপনি এই যে আরেকটা কাপড় আছে, এটা আপনার দোগাছি, দোতা যেটা বলে, মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা।
এটা কিসের মধ্যে? এই জি জি, কি বলেন, কত? মাত্র দুশো আশি।
হ্যাঁ দেন কাপড় কি একবার নিলে এই কাপড় নিলে আপনার যে কোনো যে লোক নিব বলবো না লুঙ্গি আনছি, হ্যাঁ গ্যারান্টি, গ্যারান্টি, ডাইরেক্ট গ্যারান্টি।
ও দেখেন, ও গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন।
দেখছেন মাত্র দুশো আশি টাকা।
ও দেখেন, তাহলে যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
এটা পেটি আছে, ইনটেক পেটি, বারোটা বারোটা বারো কালার, হ্যাঁ বারোটা বারোটা কালার।
এই দেখেন কালার দেখেন, বিভিন্ন কালার পেয়ে যাবেন, তাই তো? তারপরে
তারপরে এই যে একটা আছে, এটা হলো আপনার ক্যাটালগের ভিতরে।
এটা কিসের মধ্যে? ক্যাটালগের মধ্যে।
হ্যাঁ এই কাপড়টা দেখেন মাত্র দুশো ষাট টাকা।
এই দেখেন কত সুন্দর এটা, কত? কি বলেন, মাত্র দুইশো ষাট টাকায়।
হ্যাঁ দুশো ষাট। এখন তো কাপড়ের রেটটা একটু কম, এই জন্য আবার যদি রোজা ঈদের আগে হয় তো একটু দাম বাইরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঈদের আগে কিন্তু দাম বেড়ে যায়, তাহলে যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ দাম বাইরে যাবে। এটা মাত্র দুশো ষাট, অবশ্যই অবশ্যই দুশো ষাট টাকা।
তারপরে দুইশো ষাট টাকা, এটার মধ্যে বারোটা করে।
এটা পেটি আছে, এই যে বারোটা দেন, বারোটা, এই যে বারোটা, এই যে বারোটা, সব পেটি আছে।
এই দেখেন প্রত্যেকটা পেটিতে কিন্তু বারোটা বারোটা করে থাকবে।
হ্যাঁ
আপনারা কিন্তু সর্বনিম্ন ছয়, প্রতি পেটি থেকে ছয় পিস করে চব্বিশ পিস নিতে পারবেন।
জি জি চব্বিশ পিস। এই যে কাপড়টা দেখেন, এটাও মাত্র দুশো ষাট টাকা।
কি বলেন,
হ্যাঁ এটা কিন্তু হাতে অনেক বড়।
তাই নাকি?
আমার এটার মধ্যে একটা কালার আছে কম দামে, এটা আমি আমি বেশি না, এটা কাপড় নিয়ম।
তাই
আর একটু তো মনে বর্তমান মনে করেন অনেক বেশিরভাগ বাটপাড়ি হয়ে গেছে।
এটা এটা ভালো চাই আর কি।
হ্যাঁ অনেক, এটা দুশো ষাট টাকা, মাত্র দুশো ষাট টাকা।
কত দিচ্ছেন? দুইশো ষাট টাকা। তারপরে
তারপরে এই যে এই কাপড়টা দেখেন, স্কোয়ার, হ্যাঁ এটা হলো দুইশো সত্তর টাকা।
স্কোয়াড দুইশো সত্তর
আর এটা কাপড় হলে আবার মার্শালাইজ করা, কাপড়টা মার ভালো, হ্যাঁ সুতা ভালো, অনেক সুতা ভালো, দেখছেন?
মার্শাল করা হবে। ও ভাই দেখেন কত সুন্দর।
হ্যাঁ স্কোয়ার, এই যে স্কোয়ার দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
কত কত সেটা? দুইশো সত্তর টাকা।
হ্যাঁ এটা কিন্তু বড় বহরের কাপড়, হ্যাঁ অনেক বড় বহরের, দুইশো সত্তর টাকা।
বড় দুইশো সত্তর। এরপরে
এই যে ডিলাক্সের এই কাপড়টা আছে দেখেন, হ্যাঁ এই যে কাপড়টা আপনার দেখেন একশো পাঁচ পঞ্চাশ টাকা, হ্যাঁ একশো পঞ্চান্ন টাকা,
ডিলাক্সের, এই দেখেন ডিলাক্স একশো পঞ্চান্ন টাকা। দেখেন একশো পঞ্চান্ন টাকা এত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন, মাত্র একশো পঞ্চান্ন, তাই তো ভাই?
খুব সুন্দর কাপড়, একশো পঞ্চান্ন টাকা।
তারপরে
তারপরে এই যে আরেকটা কাপড় দেখাচ্ছে আপনাদের, এই কাপড়টা একটু রেট বেশি, এটা অনেক ভালো কাপড়, হ্যাঁ এটা অনেক ভালো।
ভালো কাপড়,
এই যে দেখছেন, এটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
এই দেখেন একটা সাদার সাদার মধ্যে তিনশো তিনশো পঞ্চাশ টাকা, অনেক ভালো সুতার মধ্যে তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা সুতা অনেক ভালো, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা। তারপর এর মধ্যে এই আরেকটা কাপড় আছে আপনার, হ্যাঁ একটা বিভিন্ন ডিজাইন আছে, ছয় ছয় ডিজাইন, এটাও দেখছেন তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
আরো আছে বিভিন্ন, একটার মধ্যে বিভিন্ন ডিজাইন থাকে আর কি। এই দেখেন কত সুন্দর একটা কালার, কত? তিনশো পঞ্চাশ,
যে কোনো জায়গায় এটা গিফট দিতে পারবো, যে কোনো লোকের, হ্যাঁ যে কোনো জামাই জুমাই যাওয়া হয়, জামাইদেরকে আত্মীয় স্বজন বিয়েদেরকে এগুলা দিলে বদনাম হবে না ইনশাল্লাহ।
তাই নাকি? গিফট দিতে পারবো, মানানসই একদম, তাই তো? বদনাম হবে না। কত দিচ্ছেন?
এর একটা লুঙ্গি বাইরে থেকে নিম্নে পাঁচ ছয়শো টাকা লাগবে, নিচে পাঁচশো টাকা একবার নিম্নে।
কি বলতেছেন? ছয়শো টাকা। আর আপনি দিচ্ছেন কত?
আমি মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
কি বলেন, পাঁচশো টাকার লুঙ্গি মাত্র তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে যে দেখেন আরেকটা কালার আছে, এটা ডিসেন্টের, হ্যাঁ এই কাপড়টা অনেক ভালো, এই কাপড়টা আপনার তিনশো পঞ্চাশ টাকা।
ডিসেন্টের মধ্যে হবে। এই দেখানোর চেষ্টা করতেছি, এই দেখেন কত বড় একটা কালেকশন, তিনশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ এই যে আচ্ছা অনেক বড় লুঙ্গি, অনেক বড়, এই যে তিনশো পঞ্চাশ ডিসেন্টের, এই যে দেখেন, হ্যাঁ একটা তিনশো পঞ্চাশ টাকা।
ডিসেন্টের কিন্তু সিল করা থাকবে, তাই তো ভাই? তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ তারপরে এই যে একটা কাপড় আছে আপনার রকেটের ভিতরে, হ্যাঁ এই কাপড়টা তিনশো বিশ টাকা।
তারপরে রকেট, কি বলেন?
হুম দেখছেন
ওরে ভাই দেখেন কত সুন্দর একটা কালেকশন, তিনশো বিশ টাকা,
সেই রকম কালেকশন, তিনশো বিশ টাকা। জি তিনশো বিশ টাকা। আর এটার মধ্যে আরেকটা আছে, এই যে কাপড়টা, এই কাপড়টা দেখলে তো কাস্টমার ইনশাল্লাহ একবার নিলে আবার আসবে, হ্যাঁ ইনশাল্লাহ।
আবার আসবে, তাই তো?
এই দেন দুশো ষাট টাকা, মাত্র দুশো ষাট টাকা, মাত্র দুশো ষাট টাকা।
এই দেখেন, ওয়াও, কি বলেন, মাত্র দুশো ষাট টাকা।
এই কাপড়টা যে নিবো হ্যাঁ কিনলে করবেন লুঙ্গি ইনশাল্লাহ।
এই লুঙ্গি পিনছে, তাই তো?
আর দোকানদার তো বেচে, দোকানদাররা ভালো লাভ করে ব্যবসা হবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো লাভ করে ব্যবসা।
তারপরে তাই নাকি? জি জি।
এটার মধ্যে আরেকটা কাপড় আছে, এটা হলো আপনার আতিকের ভিতরে, হ্যাঁ আতিক অনেক ভালো কাপড় এটা, হ্যাঁ মাত্র হ্যাঁ দুশো ষাট টাকা।
আতিক, আতিকের এইগুলো অনেক ভালো আর কি, মান গুণগত মান ভালো আর কি।
এই যে দেখেন আতিক, এই যে আতিক, হ্যাঁ এই যে দুশো ষাট টাকা, দেখছেন কত বড় কাপড়, মাত্র দুশো ষাট টাকা।
ওরে ভাই দেখেন কত বড় একটা আতিকেরই থাকবে, তাই তো? এই আতিকেরই দেওয়া থাকবে মাত্র দুইশো দুইশো ষাট।
জি অনেক ভালো কাপড়।
তারপরে
তারপরে এই যে ডিসেন্টের মধ্যে দামি আছে, হ্যাঁ কোয়ালিটিটা, হ্যাঁ এ দেখেন এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা
কোয়ালিটি হবে ডিসেন্টের মধ্যে আরো নতুন কোয়ালিটির মধ্যে। ওরে ভাই দেখেন কালেকশন
ডিসেন্টের, এটা হলো এক নম্বর, এই সবচেয়ে ভালোটা, হ্যাঁ হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
ভালোটা, তাই তো? এক নম্বর ডিসেন্ট কত দিচ্ছেন? চারশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে শাহিও আছে, এই যে হ্যাঁ এই যে হ্যাঁ শাহি আছে, সব কোয়ালিটি লুঙ্গি আছে।
শাহি ডিসেন্ট থাকবে, শাহি থাকবে।
এই যে দেখেন অবশ্যই, এই যে দেখেন শাহি, এই কাপড়টা চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
ও দেখেন, সেক্ষেত্রে কিন্তু যোগাযোগ করতে হবে আপনাদের সাথে। এই দেখেন শাহি লুঙ্গিগুলি কত বললেন? চারশো পঞ্চাশ টাকা শাহি লুঙ্গি।
জি অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
তারপরে
তারপরে এই যে আরেকটা আছে মার্শালাইজ, হ্যাঁ এটা হলো আপনার
মার্শালাইজ
পাঁচশো তিরিশ টাকা পিস।
পাঁচশো তিরিশ টাকা পিস, মার্শালাইজ করা থাকবে।
হ্যাঁ, না না পাঁচশো বিশ টাকা পিস।
বিশ টাকা।
হ্যাঁ পাঁচশো বিশ টাকা, দেখছেন পাঁচশো বিশ টাকা।
এই দেখেন পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা, কত সুন্দর কালেকশন।
হ্যাঁ অনেক ভালো কোয়ালিটি কাপড়, অনেক ভালো কাপড়, পাঁচশো বিশ টাকা।
তারপরে
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কাপড় আছে আপনার, এই যে এটা, এটাও আপনার পাঁচশো বিশ টাকা।
সেম, সেমের মধ্যে কিন্তু ডিজাইন, কালার ডিজাইনটা আলাদা হবে।
হ্যাঁ সেম এক কাপড়ে, কালার বেশ কম। হ্যাঁ হ্যাঁ এই যে দেখছেন পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, কত? পাঁচশো বিশ টাকা।
জি জি পাঁচশো বিশ টাকা।
ও তারপরে
আরেক আরেক কটা কাপড় দেখাই, এই যে আপনার এই কাপড়টা দেখেন, হ্যাঁ সাদার ভিতরে বড় চেক, এটা প্রচুর কালার আছে।
হোয়াইট কালারের মধ্যে, সাদার মধ্যে। ও ভাই দেখেন সাদার মধ্যে আর যারা নেবেন,
হ্যাঁ সাদার মধ্যে প্রচুর কালার আছে, একদম পাঁচশো টাকা, একদম পাঁচশো টাকা, একদম পাঁচশো টাকা।
কি বলেন, একদম পাঁচশো। ও
এর মধ্যে আরেকটা কালার দেখাচ্ছি আপনারে।
কালার থাকবে তাই তো?
হ্যাঁ কালার আছে প্রচুর কালার।
তার মানে বিভিন্ন কালার থাকবে আর কি,
হ্যাঁ হ্যাঁ বিভিন্ন কালার আছে।
অবশ্যই যোগাযোগ করবেন।
এই যে এটা দেখেন একদম পাঁচশো টাকা।
এই দেখেন হোয়াইটের মধ্যে, তাই নাকি?
এর একটা লুঙ্গি আটশো টাকা বিক্রি করতে পারবে। হ্যাঁ এটা সবচেয়ে ভালো কাপড়।
এই দেখেন আটশো টাকা বিক্রি করতে, কত দিচ্ছেন?
হ্যাঁ আটশো টাকা বিক্রি করতে পারবে, পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
আর এটা হলো আপনার আটান্ন পানা, আটান্ন পানা বড় বহর।
আটান্ন। ও
এ দেখেন এটা সর্বোচ্চ বড় বহর। হ্যাঁ আপনার দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকা।
জি জি, কত বড় একটা, দুইশো, মাত্র দুইশো আশি।
স্কোয়ার মাত্র দুশো আশি টাকা।
সব রঙ থাকবে তো?
এক সঙ্গে গেলে আমার এক সঙ্গে উঠবেন ইনশাল্লাহ। এই যে এটা দেখেন, এটা এটা একই, মাত্র দুশো আশি টাকা।
দেখেন সেম প্রাইজের মধ্যে পাচ্ছেন দুইশো।
হ্যাঁ
এই দেখেন কালার থাকবে তাই তো?
এরকম প্রচুর কালার আছে। হ্যাঁ এই যে এটার পেটি, এটা এই যে এটা পেটি, হ্যাঁ সব পেটি করা আছে।
এই দেখেন বিভিন্ন পেটি করা থাকবে, পেটি করে পেটি করা থাকবে।
তারপরে এই যে এই কাপড়টা দেখেন, আমার নিজস্ব ছবি।
আপনার নিজস্ব?
জি আমার নিজস্ব ছবি।
এই দেখেন কাকার ছবি দেওয়া আছে কিন্তু অবশ্যই ছবি মিলিয়ে নেবেন।
এই কাপড়টা আপনার হ্যাঁ এটার মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
কি বলেন,
এটা হলো সর্বোচ্চ ভালো কোয়ালিটি, পাঁচশো পঞ্চাশ টাকা পিস, নিজস্ব এটা।
পাঁচশো পঞ্চাশ? এই আপনাদের নিজস্ব এটা না? এই দেখেন কাকার ছবি দেওয়া আছে, ছবির সাথে ছবি মিলিয়ে নেবেন।
হ্যাঁ এটা পাঁচশো পঞ্চাশ টাকা পিস। এই যে নিজস্ব সুবিধা, এই যে পাঁচশো পঞ্চাশ টাকা।
ও পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা।
জি জি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, ছয় হাত, এটা ছয় হাত।
এই দেখেন এগুলো কয় হাত হবে? কয় হাত এগুলো? পাঁচশো পঞ্চাশ, ছয় হাত।
হ্যাঁ ছয় হাত।
এই দেখেন হাসান হাসানের নিজস্ব লুঙ্গি পেয়ে যাচ্ছেন।
আবার এটা দেখেন মাত্র দুশো, এই যে শেষ মাত্র মাত্র দুইশো বিশ টাকা, আমার নিজস্ব ছবিতে ওই।
কি বলেন, আপনাদের এটাও মাত্র দুইশো।
হম মাত্র দুইশো বিশ টাকা,
দেখেন হাসান হাসানের লুঙ্গি পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকার, দুইশো বিশ, দুইশো বিশ টাকার মধ্যে।
দুইশো বিশ টাকা, দুইশো বিশ, হ্যাঁ দুইশো বিশ টাকা।
তার মানে হিউজ পরিমাণ কালেকশন।
ইউজ পরিমাণ কালো, এটাও দুশো বিশ টাকা দেন।
কি বলেন, দুইশো বিশ টাকা।
হ্যাঁ দুশো বিশ টাকা। জি হ্যাঁ বুখারি কালেকশন আছে প্রচুর এখানে, আমার এখানে।
এই যে দেখে বোখারি কালেকশন দেখো,
এই যে এটা বুখারি, হ্যাঁ এটা আপনার পনেরোশো বিশ টাকা থান।
বোখারি এই যে অরিজিনাল হবে পনেরোশো বিশ টাকা থান বোখারি।
হ্যাঁ পনেরোশো বিশ টাকা থান। হ্যাঁ
এই দেখেন
আশি পঁচাশি টাকা পড়ে পড়বো,
কত,
তিনশো তিনশো পঁচাশি টাকা।
তিনশো পঁচাশি টাকা বোখারি, তাই তো?
হ্যাঁ তিনশো, হ্যাঁ বুখারি। এরকম প্রচুর কালার আছে, কালার অভাব নাই।
বোখারির মধ্যে যারা নিতে যাচ্ছেন, এই দেখেন হিউজ কালেকশন আর কি।
এটা বুখারি হিউজ কালেকশন আছে।
কত
তিনশো পঁচাশি টাকা।
তিনশো পঁচাশি টাকা।
হ্যাঁ, তিনশো পঁচাশি তিনশো চল্লিশ এরকম পড়বে আর কি। এই যে কাপড়টা দেখেন, হ্যাঁ
এটা কিসের মধ্যে? এটা কিসের মধ্যে?
এটা হলো দুইশো সত্তর টাকা পিস।
দুইশো সত্তর টাকা।
হ্যাঁ, এটা হলো আপনার পেলে কাট লুঙ্গি।
পেলকাট। এই দেখেন এক এক কালারের মধ্যে পাচ্ছেন,
হ্যাঁ, এটা দুইশো এক কালার আছে, এক কালার আছে, সব কোয়ালিটি আছে। তারপরে একবারে ওয়াইট সাদা আছে, হ্যাঁ একদম সাদা।
একদম সাদা।
আপনার এই যে এই পায়রল্লা, সুন্দর পায়রল্লা, শঙ্খ মার্কা, অরিজিনালটা, হ্যাঁ যারা নিতে পারবেন, এই যে শঙ্খ মার্কা, হ্যাঁ অরিজিনাল।
যারা জি জি একদম সাদার মধ্যে যারা নিতে যাচ্ছেন, শঙ্খ মার্কা। কত দিচ্ছেন?
এটা আপনার চারশো পঞ্চাশ টাকা পিস, এটা আটশো টাকা বেচতে পারবো।
চারশো পঞ্চাশ, একদম হোয়াইট কালার।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা পিস, একবারে হোয়াইট কালার।
তারপরে আর কিছু আছে
তারপরে এই যে শাহী কাপড়টা আছে দেখেন, হ্যাঁ শাড়ির মধ্যে অনেক কোয়ালিটি আছে আমার এখানে।
শাহির মধ্যে?
শাড়ির মধ্যে আপনার তিনশো টাকাও আছে। এই যে শাড়ি এই কাপড়টা আপনার মাত্র দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ টাকা।
মাত্র মাত্র দুশো বিশ টাকা, শাহি প্রিন্টেড, তাই তো?
হ্যাঁ, শাড়ির ভিতরে দুশো বিশ টাকা, হ্যাঁ দুশো বিশ টাকা। শাড়ির মধ্যে অনেক কাপড় আছে।
সব তো দেখানো সম্ভব না।
তারপরে এই যে না সব দেওয়া সম্ভব না, এই যে আমানত শাহ, এটা হলো এটা স্ট্যান্ডার্ড, এই স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড কোম্পানি রেট।
আমানত শাহ স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ডের মধ্যে আমানত শাহ স্ট্যান্ডার্ড।
এটা আপনার যে কোম্পানি শোরুমের যে দাম, আমাদের এখানে একই রেট, এখানে একই একই রেট।
শোরুমে যেটা পাবে আপনাদের এখানে সেম। আমানত শাহ স্ট্যান্ডার্ড সব সেম প্রাইসে পাবেন।
হ্যাঁ, এই যে এই যে স্ট্যান্ডার্ড আছে, এই যে স্ট্যান্ডার্ড আমানত শাহ, আবার সাদাও আছে, আমানত শাহ সাদা আছে, যে সাদা আছে।
স্ট্যান্ডার্ড সব আমানত শাহ দেখুন, সাদা আমানত শাহ সাদা পাচ্ছেন, তো কোম্পানি রেটে পাবে।
হ্যাঁ, আবার এটিএম এর বাচ্চা লুঙ্গি আছে, যে হ্যাঁ এটিএম এর বাচ্চা লুঙ্গি আমাদের, আমি অরিজিনালটা আছে।
এটিএম এই দেখেন বাচ্চাদের, বাচ্চাদের কত ভাই টাকা?
হ্যাঁ, এটা হলো আপনার পাঁচশো চল্লিশ ষাট টাকা থান, এটা পড়বো এই পাঁচশো একশো তিরিশ টাকা বা চল্লিশ টাকা পড়বো।
বাচ্চাদের কত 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 করে পড়ে? একশো তিরিশ চল্লিশ টাকা, তাই তো?
হ্যাঁ এরকম পড়বো।
বাচ্চাদেরটা
হ্যাঁ, এটিএম এর এক কালার আছে, এই যে আমানত শাহ দামি আছে, সব কোয়ালিটি আছে আমার এখানে।
এক কালার পেয়ে যাচ্ছেন।
আবার এই যে এটিএম এর বাচ্চা লুঙ্গি আছে, এটা হলো আপনার চারশো আশি টাকা থান।
যার নিয়ে ব্যবসা করবেন অবশ্যই যোগাযোগ করবেন। কত এটা? চারশো আশি টাকা থান।
হ্যাঁ,
দেখেন কাকার এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, যারা নিতে যাচ্ছেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে বা বিস্তারিত জানতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, তাহলে কিন্তু সরাসরি দোকানে চলে আসতে পারবেন।
প্রচুর কাপড় আছে, প্রচুর
কাকা ঠিকানা বলে দেন তো আপনাদের।
ইনশাল্লাহ। আমাদের এটা হলো ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জের ভিতরে শেখের।